দীর্ঘ দশ বছর ধরে রাস্তা সংস্কারের নাম নেয়নি স্থানীয় গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বা ব্লক প্রশাসন। বারবার জানিয়েও সমস্যার সমাধান না হওয়ায় এবার পঞ্চায়েতের গেটে তালা লাগিয়ে তুমুল বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। রীতিমতো পঞ্চায়েতের বিরুদ্ধে পঞ্চায়েতের গেটেই পোস্টার সাটিয়ে তালা ঝুলিয়ে তারা বিক্ষোভ দেখান। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় পুলিশ, কিন্তু তারপরও চলে বিক্ষোভ। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বান্দিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের। বিক্ষোভকারীদের অভিযোগ, তাদের এলাকার রাস্তা বিগত প্রায় দশ বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। সারা বছরই তারা নানান সমস্যার মুখে পড়েন। বিশেষ করে এই বর্ষাকালে জল যন্ত্রণা ভোগ করতে হয় তাদেরকে। এ বিষয়ে বিভিন্ন দপ্তরে বারংবার জানানো হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। তাই এবার পঞ্চায়েতের বিরুদ্ধে তারা আন্দোলনে নেমেছেন।
অঞ্চলের মধ্যে আমাদের বিশাল, আমাদের পাঁচখানা গ্রামের এখানে কোনো রাস্তাঘাটে কোনো কাজ নাই। মানুষ ভোট দিয়েছে, ইচ্ছা যাকে খুশি দিয়েছে, ভালোবেসে ভোট দিয়েছে, রাস্তাঘাটে কোনো কাজ নাই।
আজকে আপনাদের এই বিক্ষোভ বা এই ইয়ে
বিক্ষোভ আমাদের রাস্তাঘাটে জল নিকাশি রাস্তাঘাটের জন্য বিক্ষোভ। স্কুলে ছেলে মেয়ে যেতে পারিনি, আসতে পারিনি, ছেলে বিক্ষোভ।
কোন রাস্তা এটা?
হ্যাঁ, আমাদের ধান্যগাছি পুরো রাস্তায় কোনো কাজ নাই এলাকাটায়, আর পার্শ্ববর্তী এলাকাও কোনো কাজ নাই।
এটা কোন রাস্তা? আপনার কি গ্রাম পঞ্চায়েত তালা মেরেছেন আপনারাই?
হ্যাঁ
গ্রাম পঞ্চায়েতে কি তালা আপনারাই দিয়েছেন?
হ্যাঁ, আমাদের গ্রাম থেকে তোলা দিয়েছি আমরা
হ্যাঁ।
বিক্ষোভ। আমরা যতক্ষণ না আমাদের পরিস্থিতিতে কবে রাস্তা হবে না হবে বিক্ষোভ তুলব নি আমরা। হ্যাঁ, আমরা দীর্ঘ বছর করে যাবো, না হলে করে যাবো আমরা।
আমাদের বান্দিপুর টুয়ের যেটা ওপাশে কৈগড়া কোটা, কৈগড়া গঙ্গারামপুর বুকসোলা, প্লাস অতগুলো ছেলে কন্টেল অঞ্চল অফিস স্কুল একবারে আসতে পারেনি। এমনকি এটা নবান্নে দিদিকে বলো কল করা হয়েছে, বিডিও সাহেব নিজে হচ্ছে এখানে ইনকোয়ারি পাঠিয়েছে, তারপরেও তারপরেও পঞ্চায়েতে বলছি বলছি প্রধান সেটা হচ্ছে তার সঙ্গীত গেলে কাজটা বলছি বন্ধ রেখেছে।
কতদিনের সমস্যা এই রাস্তার?
এই রাস্তার সমস্যা হয়েছে আজকে মিনিমাম বলছি হচ্ছে জোর খারাপ হয়েছে বলছি বছর পাঁচেক, আর পনেরো বছর কোনো কাজ হয়নি। আর প্রধান এক বছর চেয়ারে বসার পর হবে হবে বলে আমরা নবান্নে ফোন করেছি, বিডিও সাহেব ইনকোয়ারি পাঠিয়েছে, সেটাও প্রধান কাজ করতে দেয়নি।
আজকে ওই জন্যই আপনারা বিক্ষোভ দেখে
হ্যাঁ, ওই লাগে বিক্ষোভ, গোটা গ্রামবাসী মিলে পাঁচখানা গ্রাম মিলে বিক্ষোভ, পঞ্চায়েত খুলতে দিয়ে আমরা রাস্তা সংস্কার না হলে।
কতগুলো কতগুলো গ্রামে যাতায়াত এদিকে?
এদিকটা হচ্ছে এই রাস্তাটা যে যাতায়াত আছে হচ্ছে আটখানা গ্রামের, সেদিকে তিনটা রাস্তা আছে, মোট হচ্ছে বাইশখানা গ্রামের হচ্ছে যাতায়াত আছে। কোন রাস্তা যোগাযোগ বিচ্ছিন্ন, সব রাস্তা এর থেকেও খারাপ।
মানে সবকটা রাস্তাই খারাপ। বিডিও
হাই স্কুল হচ্ছে ওইটা হচ্ছে সাতাশখানা গ্রাম হচ্ছে ছেলে এখানকার চাপাতে ফাঁকে ছেলে পর্যন্ত এখানে থাকে পড়াশোনা করে।
বিডিও বা আরও পুলিশের সব আধিকারিকরা আসছে, ওরা কি বললো? ওদের সঙ্গে কথা হয়েছে?
ওদের সঙ্গে কোথায় হচ্ছে, ওরা হচ্ছে ইনকোয়ারি করতে গেছে, ওরা এসে পঞ্চায়েত খুলতে গেলো, আমরা হচ্ছে গ্রামবাসী মিলে পঞ্চায়েত খুলতে দিইনি, আগে রাস্তা ইনকোয়ারি হোক।
মানে রাস্তাটা আমরা দেখাতে দিয়ে গেছেন, গেছে ওনারা কি?
হ্যাঁ, দেখাতে নিয়ে নিয়ে যাচ্ছে গেছে সমস্ত গ্রামবাসী নিয়ে, বিডিও সাহেব আছে, বড় আছে।
বাকি পুলিশ আছে, পঞ্চায়েত তালা দিয়ে আছে, আর সংস্কার না হলে পঞ্চায়েত তালা আমরা খুলতে দেবো নি।
এখন পর্যন্ত এখন পর্যন্ত তাহলে তালা দিয়ে আছে গ্রাম পঞ্চায়েত।
গ্রাম পঞ্চায়েতের সামনের তুমুল বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছিল পুলিশ। একই সাথে গিয়েছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে বিডিও সকলেই। গ্রামবাসীদের দাবি মতো এলাকার রাস্তা ঘুরে দেখেছেন তারা। তারপর অতি দ্রুত রাস্তা মেরামতের আশ্বাস দিয়েছেন চন্দ্রকোনা দুই নম্বর ব্লকের বিডিও উৎপল পাইক।
প্রায় তিন মাস তিন চার মাস মতো ইলেকশনের জন্য, লোকসভা ইলেকশনের জন্য কাজকর্ম করতে একটু আমাদের অসুবিধা হয়েছিল, পঞ্চায়েত সমিতির তরফেও এবং এই বান্দিপুর টু গ্রাম পঞ্চায়েতের তরফেও। কিছু কিছু রাস্তা এখানে পিছনে আমি সার্ভে করে দেখলাম, ওনারা বিক্ষোভ সকাল থেকে বিক্ষোভ দেখাতে শুরু করেছিলেন। কিছু কিছু রাস্তায় জল জমেছে, সেগুলো আমরা সার্ভে করলাম এবং খুব তাড়াতাড়ি ওটা আমি আমার ব্লক থেকে ইঞ্জিনিয়ার পাঠিয়ে রাস্তাগুলো দ্রুত যাতে মেরামত করা যায়, সাধারণ মানুষ এনারা যারা আছেন তাদের সমস্যা যাতে না হয়, এটা আমি ইমিডিয়েট শুরু করব। কালকেই আমি আমার ব্লক থেকে দুজন ইঞ্জিনিয়ার পাঠাচ্ছি, ওনারা সার্ভে করবেন। সার্ভে করে আপাতত রাস্তাটা আমি মোরাম এবং বোল্ডার দিয়ে ওটাকে রিপেয়ার করে দেওয়ার চেষ্টা করব। তারপরে বৃষ্টিটা একটু কমলে ওটা আমি ডিস্ট্রিক্টের সঙ্গে আলোচনা করব, দ্রুত যাতে রাস্তাটার রাস্তাটা আমরা ধরতে পারি, ধরে টেন্ডারে যেতে পারি। ফান্ড আসলেই ওয়ার্ক অর্ডার দিয়ে আমি এগুলোকে তৈরি করে দেওয়ার ব্যবস্থা করব।
বিক্ষোভকারীদেরকে নিয়ে তো আপনি বসলেন, কথা বললেন, কি সমাধান কিছু হল?
হ্যাঁ, বিক্ষোভকারীদের নিয়ে বসেছি, ও খুব ভালো ওনারা আমাদের সঙ্গে ব্যবহার করেছেন এবং ওনারা কথা দিয়েছেন যে এই পঞ্চায়েতকে চালাতে ওনারা সর্বান্তকরণে সাহায্য করবেন, আমাকেও ওনারা কাজ করার সুযোগ দেবেন বলেছেন। আমরা কাল থেকেই কাজটা শুরু করব। আমরা যে পেছনে যে রাস্তাগুলো রয়েছে, আমরা যেগুলো দেখলাম, বৃষ্টি দীর্ঘ সাত আট দিন এখানে বৃষ্টি হওয়ার ফলে কিছু কিছু জায়গায় জল জমেছে, ওনারাও আমাদের সঙ্গে খুব কোঅপারেট করেছেন এবং রাস্তা আমরা তৈরি করে দেবো, ওনারাও সময় আমাদেরকে দেবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.